Class eleven semester two chapter three, এই যে টাইপ অফ গভর্নমেন্টের যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আমরা আগের দিন গণতন্ত্রের যে বৈশিষ্ট্য ও রূপগুলো একটি কোশ্চেন আলোচনা করেছিলাম। সেই গণতন্ত্রের রূপগুলি আলোচনা করতে গিয়ে বলেছিলাম সেখানে গণতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র আর একটা হচ্ছে পরোক্ষ গণতন্ত্র। আজ সেই তোমার প্রত্যক্ষ গণতন্ত্রের যে সুবিধা বা গুণ ও অসুবিধা বা দোষগুলি যেগুলো আছে সেটা নিয়ে আমরা হচ্ছে আজকের আলোচনা করব। যেহেতু এই অধ্যায় থেকে ছ নম্বরের কোশ্চেন হবে, সেই জন্য প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা ও অসুবিধা যেগুলি সেগুলো একসঙ্গে আলোচনা করা হবে, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, সেই জন্য সুবিধা অসুবিধাগুলো একসঙ্গে দেওয়া আছে। মানে সুবিধাগুলি যদি বুঝতে পারো, যাতে তোমরা একসঙ্গে বুঝে নিতে পারো, তার জন্যই এই ব্যবস্থা করে দেওয়া আছে। মানে হলো এটাই যে এক পড়াতেই যেন দুটো প্রশ্ন হয়ে যায়, মানে প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধাগুলো কি কি, আবার প্রত্যক্ষ গণতন্ত্রের অসুবিধাগুলো কি কি, এক জায়গাতেই থাকলে বিষয়টা সম্পর্কে সামগ্রিক ধারণা পাওয়া যেতে পারে, সেই জন্যই এই ব্যবস্থা। ঠিক আছে, চলো তাহলে প্রশ্ন আলোচনায় আসা যাক।
তা দেখো, প্রশ্ন হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র কাকে বলে, এর সুবিধা বা গুণ ও অসুবিধা বা দোষগুলি লেখো। মানে প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এইখানে যদি প্রত্যক্ষ গণতন্ত্র দু নম্বরের জন্য পড়ে তাহলে প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা বা গুণ চার নম্বরের জন্য পড়বে। আবার প্রত্যক্ষ গণতন্ত্র কাকে বলে যদি পড়ে, তার সঙ্গে প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা ও দোষগুলি চার নম্বরের জন্য পড়বে। যদি প্রত্যক্ষ গণতন্ত্র না পড়ে, কাকে বলে না পড়ে, তাহলে সুবিধা ছ নম্বরের জন্য পড়তে পারে, আবার অসুবিধাগুলো ছ নম্বরের জন্য পড়তে পারে। আবার প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধাগুলি তিন নম্বর, অসুবিধাগুলি তিন নম্বরের জন্য পড়তে পারে। মানে সুবিধা এবং অসুবিধা তিন তিন ছ নম্বরের জন্য পড়তে পারে। এরকমভাবে হিসাবে বা এরকম ভাবনা চিন্তা করে বিষয়টা দেওয়া আছে, প্রশ্নটা দেওয়া আছে। তাহলে প্রথমে হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্রের সংজ্ঞা বা প্রত্যক্ষ গণতন্ত্র কাকে বলে। যে শাসন ব্যবস্থায় জনগণ প্রত্যক্ষ বা সরাসরি শাসন কার্যে অংশ নিয়ে আইন কানুন প্রণয়ন, আইন শৃঙ্খলা রক্ষা, নীতি ও কর্মসূচি রূপায়ণ, বিচার কার্য পরিচালনা, যুদ্ধ এবং শান্তি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ প্রভৃতি কাজ করে থাকে, তাকে প্রত্যক্ষ গণতন্ত্র বলে। বর্তমানে সুইজারল্যান্ডের চারটি ক্যান্টন এবং অর্ধ ক্যান্টনে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকটি স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানের মধ্যে এইরূপ গণতন্ত্র দেখতে পাওয়া যায়। তাহলে ছোট সহজ ভাষায় এটা লিখতে পারো, যে শাসন ব্যবস্থায় জনগণ সরাসরি বা প্রত্যক্ষভাবে সরকারি কাজে অংশগ্রহণ করে তাকে প্রত্যক্ষ গণতন্ত্র বলে। সরাসরি যে শাসন কার্যটা সেটা কী কী? আইন কানুন প্রণয়ন, আইন শৃঙ্খলা রক্ষা, নীতি ও কর্মসূচি রূপায়ণ, বিচার কার্য পরিচালনা, যুদ্ধ ও শান্তি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ। এগুলো হচ্ছে সরাসরি জনগণ যখন প্রত্যক্ষভাবে কাজগুলো করে থাকে, তখন তাকে বলা হবে প্রত্যক্ষ গণতন্ত্র। এই প্রত্যক্ষ গণতন্ত্র তোমার হচ্ছে সুইজারল্যান্ডের চারটি ক্যান্টন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্থানীয় স্বায়ত্তশাসনমূলক ব্যবস্থায় এখনও পর্যন্ত দেখতে পাওয়া যায়। প্রথমে আছে প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা বা গুণ। একে আছে প্রকৃত গণতন্ত্র। প্রত্যক্ষ গণতন্ত্র হলো প্রকৃত গণতন্ত্র, কারণ এখানে জনগণ সরাসরি নিজেরাই সমগ্র শাসন ব্যবস্থা পরিচালনা করে। এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সহজ সরল প্রকৃতির হওয়ায় আইন, শাসন ও বিচার বিভাগের মধ্যে কোনো পার্থক্য দেখা যায় না। তাহলে গণতন্ত্রকে তখনই প্রকৃত বা ভালো গণতন্ত্র বলা হবে যখন সরাসরি শাসন কার্যে জনগণরা অংশগ্রহণ করতে পারবে, অংশগ্রহণ করে নিজেরা বিচার, আইন, শাসন যে বিষয়গুলো আছে সেটা নিজেরাই পরিচালনা করবে। এই জন্য এই ব্যবস্থাটাকে এই বা এই গণতান্ত্রিক ব্যবস্থাটাকে তোমার সহজ সরল প্রকৃতির বলা হয়ে থাকে এবং এটাকে প্রকৃত গণতন্ত্র বলা হয়ে থাকে, যেহেতু জনগণরা সরাসরি শাসন কার্যে অংশগ্রহণ করছে বলে। দুই আছে রাজনৈতিক চেতনার বিকাশ। প্রত্যক্ষ গণতন্ত্রের সমস্ত প্রাপ্তবয়স্ক নাগরিকরা শাসন কার্যে অংশগ্রহণ করে। এর ফলে সে দেশের সমস্যা সম্বন্ধে অবহিত হয় এবং সমাধানের ব্যাপারে একে অপরের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণে অংশ নেয়। ফলে নাগরিকদের রাজনৈতিক চেতনার বিকাশ হয়। তাহলে জনগণ যারা, তারা হচ্ছে প্রত্যক্ষভাবে রাজনৈতিক কার্যে অংশগ্রহণ করবে, সরকারি কাজে অংশগ্রহণ করবে। এর ফলে কী হবে, তাদের মধ্যে যে রাজনৈতিক চেতনার বিকাশ সেটা কিন্তু ঘটবে। এটা কিন্তু প্রত্যক্ষ গণতন্ত্রের একটা ভালো দিক। তিনে আছে বিপ্লবের সম্ভাবনা কম। বিপ্লব মানে হিংসা, মারামারি, দেশ, এইসব বিষয়কে বোঝানো হচ্ছে। যেহেতু জনগণ নিজেরাই যাবতীয় শাসন কার্য পরিচালনা করে, তাই কোনো বিক্ষোভ বা বিপ্লবের সম্ভাবনা থাকে না। একটা দেশে, রাষ্ট্রে যদি জনগণ সবাই রাজনৈতিক কাজে অংশগ্রহণ করে থাকে, তাহলে কিন্তু সরকার বা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো রকম কোনো বিপ্লব বা বিক্ষোভ হবে না বা দেখা যায় না। এই জন্য প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় বিপ্লবের সম্ভাবনা হ্রাস হয় বলে মনে করা হয়ে থাকে। চার দেখা গেছে জরুরি অবস্থা উপযোগী। প্রত্যক্ষ গণতন্ত্রে শাসক ও শাসিতের সরাসরি সম্পর্ক থাকার ফলে যে কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়। এর ফলে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য অন্য কোনো স্থানে তা প্রেরণ করতে হয় না। ফলে এইরূপ গণতন্ত্রকে অনেকে জরুরি ব্যবস্থার উপযোগী বলে মনে করেন। যেখানে সরকারের সঙ্গে জনগণ সরাসরি ওতপ্রোতভাবে জড়িত, সেখানে কোনো একটা সংকটকালীন পরিস্থিতি, একটা যুদ্ধকালীন পরিস্থিতি সিদ্ধান্ত গ্রহণ করার সময় কিন্তু জনগণ এবং সরকার নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে কোনো বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে, যেটা প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার একটা ভালো দিক বলে মনে করা হয়।
পাঁচে আছে ব্যয় হ্রাস। সাধারণ নির্বাচনের ব্যবস্থা না থাকায় এবং শাসন পদ্ধতি সরল প্রকৃতির হওয়ায় প্রত্যক্ষ গণতন্ত্র ব্যয়বহুল নয়। যেখানে জনগণের দ্বারা প্রতিনিধি নির্বাচন করতে হবে, সেই প্রতিনিধি আইনসভায় যাবে, একটা দীর্ঘ প্রসেস, প্রক্রিয়া। এই প্রক্রিয়া তৈরি করতে বা পালন করতে কিন্তু প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন হয়। কিন্তু এই প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় যেহেতু জনগণ নিজেরাই সরকারি কাজে অংশগ্রহণ করছে, নিজেরাই সরকারি কাজে পরিচালনা করছে, তার জন্য এখানে বেশি অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকে না। সেই জন্য এটাকে বলা হচ্ছে ব্যয় হ্রাস ব্যবস্থা একটি, যেটা প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার একটা ভালো দিক। তারপর আছে ছয়ের দাগে সরকারের স্বৈরাচারিতা রোধ। প্রত্যক্ষ গণতন্ত্রে রাষ্ট্রীয় প্রশাসনের সকল স্তরে জনগণের সক্রিয় অংশগ্রহণ থাকে বলে সরকার জনদরদি ও জনকল্যাণকামী ভূমিকা পালন করে থাকে। এর ফলে প্রত্যক্ষ গণতন্ত্রে সরকারের স্বৈরাচারী হওয়ার কোনো আশঙ্কা থাকে না। একই জিনিস বারবার এই প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ হচ্ছে সরাসরি সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকে, ফলে এখানে সরকার বা সরকারকে সবসময় এখানে জনদরদি এবং জনকল্যাণকামী কাজ করতে হয়। এর ফলে সরকার হচ্ছে কোনো স্বৈরাচারীমূলক কাজ যাতে না করতে পারে সেদিন কিন্তু জনগণ সদা সতর্ক দৃষ্টি রেখে চলে। এইভাবে এই প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় সরকারের স্বৈরাচারিতা রোধ হয় বলে মনে করা হয়েছে। সাথে দেখা যাচ্ছে জনগণের প্রতি দায়বদ্ধতা। প্রত্যক্ষ গণতন্ত্রের ব্যবস্থায় প্রত্যক্ষগতভাবে সার্বভৌম শক্তির অধিকারী জনসাধারণ বাস্তবে ওই শক্তির প্রয়োগ ও ব্যবহারের অধিকারী। জনসাধারণের ইচ্ছা ও মতামতের ভিত্তিতেই সমগ্র শাসন ব্যবস্থায় পরিচালিত হয়, তাই এই ব্যবস্থাকে বিশুদ্ধ গণতন্ত্র বলা হয়। আমরা সার্বভৌম জানি, সার্বভৌম কথাটির অর্থ হচ্ছে চরম ক্ষমতা। এই প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় বা গণতন্ত্রে জনগণই কিন্তু এই সার্বভৌম ক্ষমতার অধিকারী। আবার দেখো, এই প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় যেহেতু জনগণ সরাসরি সরকারি কাজে অংশগ্রহণ করছে, সরকার কোনোভাবেই জনগণের বিরুদ্ধে যেতে পারে না। মানে জনসাধারণ ইচ্ছা অনিচ্ছার উপরেই কিন্তু সরকারটা চলতে থাকে। যেহেতু জনগণ সরকার সরাসরিভাবে শাসন কার্যে অংশগ্রহণ করছে, সেখানে কিন্তু সরকারের জনগণের বিরুদ্ধে কথা বলার কোনো অধিকারই থাকে না। এই জন্য এই ব্যবস্থাটাকে তোমার বিশুদ্ধ গণতন্ত্র বলা হয়েছে। এইগুলো তোমার গেল সাতটা প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা। এরপরে আছে প্রত্যক্ষ গণতন্ত্রের অসুবিধা বা দোষ। প্রথমে আছে বৃহৎ রাষ্ট্রের পক্ষে অনুপযোগী। বর্তমানে বিশ্বের প্রায় অধিকাংশ রাষ্ট্রই বৃহদায়তন ও বিপুল জনসংখ্যা বিশিষ্ট। আর এরূপ শাসন ব্যবস্থার সবচেয়ে বড় ত্রুটি হল বৃহদায়তন রাষ্ট্রের ক্ষেত্রে এই ব্যবস্থা শুধুমাত্র অকার্যকরী নয়, কাম্যও নয় বটে। কারণ একটি বৃহৎ রাষ্ট্রের সকল জনগণ দেশের নানান প্রান্ত থেকে এসে একত্রিতভাবে আইন প্রণয়ন করবে, এই ধারণা নিছকই একটি কল্পনা মাত্র। প্রত্যক্ষ গণতন্ত্রে আমরা যে সুবিধাগুলো পড়ছিলাম তার এবারে বিপরীত বিষয়গুলো এখানে লেখা আছে। আমরা প্রত্যক্ষ গণতন্ত্রের উদাহরণ হিসেবে পড়ছিলাম যে সুইজারল্যান্ডের ছোট ছোট কিছু ক্যান্টন বা অর্ধ ক্যান্টন, মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু স্থানীয় স্বায়ত্তশাসনমূলক ব্যবস্থায় এই প্রত্যক্ষ গণতন্ত্র দেখা যায়। তবে এই প্রত্যক্ষ গণতন্ত্র বৃহৎ বিশাল বড় রাষ্ট্রের ক্ষেত্রে কিন্তু অনুপযোগী। বৃহৎ রাষ্ট্রে এই প্রত্যক্ষ গণতন্ত্র ব্যবহার করা উচিত হবে না। বৃহৎ রাষ্ট্রে জনগণের সংখ্যা প্রচুর, সকল জনগণ যদি রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণ করে ফেলে বা সকলে যদি বলে আমি রাষ্ট্রকার্যে অংশগ্রহণ করব, তাহলে কিন্তু এটা পৃথিবীচ্ছুরি ব্যাপার বা একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। এই জন্য এটাকে বৃহৎ রাষ্ট্রের পক্ষে অনুপযোগী বলে বলা হয়েছে। দুই আছে স্বৈরতন্ত্রের উদ্ভব। এই ধরনের শাসন ব্যবস্থায় যদি নাগরিকরা রাষ্ট্রীয় কার্যকলাপে অনীহা দেখায়, তাহলে মুষ্টিমেয় কিছু ব্যক্তির হাতে শাসন ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার প্রবণতা দেখা যায়। ফলস্বরূপ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় স্বৈরতন্ত্রে রূপান্তরিত হয়। গণতন্ত্র মানে যেখানে জনগণই শেষ কথা বলবে, কিন্তু যদি শাসন ব্যবস্থায় জনগণই অংশগ্রহণের ক্ষেত্রে অনীহা দেখায়, তাহলে শাসন কার্য পরিচালনা করার জন্য কিছু সংখ্যক লোক আগ্রহ দেখাবে, তারাই কিন্তু পরবর্তীকালে ওই জনগণের উপরে অত্যাচার চালানোর চেষ্টা করবে, যেটা ফলস্বরূপ স্বৈরতন্ত্রে পরিণত হতে পারে বলে মনে করা হচ্ছে। এটা কিন্তু একটা প্রত্যক্ষ গণতন্ত্রের খারাপ দিক। তিনি আছে রাজনৈতিক জ্ঞানের অভাব। অনেকে মনে করেন রাষ্ট্র পরিচালনার মতো কাজ অত্যন্ত জটিল ও গুরুত্বপূর্ণ, তার জন্য যে রাজনৈতিক জ্ঞান, বিচক্ষণতা ও দূরদৃষ্টিতা থাকা প্রয়োজন তা রাষ্ট্রের সকল নাগরিকের মধ্যে থাকা সম্ভব নয়। ফলে এই ধরনের শাসন ব্যবস্থায় জনস্বার্থ বিরোধী কার্যকলাপ সম্পাদন, অগণতান্ত্রিক নীতি প্রণয়ন ইত্যাদি হওয়ার সম্ভাবনা থাকে। রাষ্ট্র পরিচালনা করা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ বা জটিল কাজও বটে। তবে এই কাজ পরিচালনা করার জন্য রাষ্ট্রের সকল মানুষই যে পারবে তেমন কোনো কথা নয়। রাষ্ট্রের বা দেশের সকল মানুষ কিন্তু সমান জ্ঞানী বা বিচক্ষণ নন। এই জন্য সবাই রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণ করলে অসুবিধার সৃষ্টি হতে পারে বা রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণ করানোর জন্য বিশেষ জ্ঞানের প্রয়োজন হয়। সেই জ্ঞানটাই একটা দেশের অধিকাংশ মানুষের নেই, তার জন্যই রাষ্ট্রীয় কার্যে সকলের অংশগ্রহণ করা উচিত নয়। চারের দাগে আছে আপৎকালীন পরিস্থিতির পক্ষে অনুপযোগী। প্রত্যক্ষ গণতন্ত্র আপৎকালীন পরিস্থিতির পক্ষে উপযোগী নয় বলে অনেকে অভিমত পোষণ করেছেন। বহিঃশত্রু আক্রমণ বা আভ্যন্তরীণ যুদ্ধবিগ্রহের পরিস্থিতিতে যদি দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন হয়, তখন জনগণের ইচ্ছা অনিচ্ছার উপর ভিত্তি করে ক্রমাগত কাল বিলম্ব হয়। আপৎকালীন পরিস্থিতি বলতে যেখানে যে দ্রুত যেসব বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, সেই দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যদি জনগণের মতামত নেওয়া হয়, তা জনগণ বিভিন্ন রকম মতামত পোষণ করবে। এই বিভিন্ন মতামত পোষণ করতে গিয়ে যেখানে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার প্রয়োজন, সেখানে কিন্তু দেরি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য দ্রুত সিদ্ধান্ত গ্রহণের দিক থেকে এই প্রত্যক্ষ গণতন্ত্র খারাপ বলে মনে করা হয়ে থাকে।
পাঁচে দাগে আছে ক্ষমতা সন্ধিকরণ নীতির অনুপস্থিতি। প্রত্যক্ষ গণতন্ত্রে ক্ষমতা সন্ধিকরণ নীতির বাস্তব প্রয়োগ কখনোই সম্ভব হয়ে ওঠে না, কারণ এখানে আইন, শাসন ও বিচার বিভাগের কার্যাবলীর মতো তেমন কোনো সুস্পষ্ট পার্থক্য পরিলক্ষিত হয় না। ফলে অনেক সময় রাষ্ট্র পরিচালনায় জটিলতার সৃষ্টি হয়। ক্ষমতা সন্ধিকরণ নীতিটা কি? ক্ষমতা সন্ধিকরণ নীতি হচ্ছে যেখানে শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, মানে সরকারের যে তিনটি বিভাগ পরস্পর পরস্পরের থেকে আলাদা হয়ে কাজ করবে বা নিজ নিজ কাজগুলি সম্পাদন করবে। কিন্তু এই প্রত্যক্ষ গণতন্ত্রে এই তিনটি বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগের পার্থক্য কিন্তু সুস্পষ্টভাবে দেখা যায় না। তো কোনো সময় যদি আইন তৈরি করার প্রয়োজন হয় তাহলে কোন বিভাগ আইন তৈরি করবে, এই নিয়ে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হতে পারে। সেই জন্য এই প্রত্যক্ষ গণতন্ত্রে ক্ষমতা সন্ধিকরণ নীতির অনুপস্থিতিটি এটা কিন্তু একটা খারাপ দিক। ছয় দেয়া গেছে সাংস্কৃতিক বিকাশের পরিপন্থী। প্রত্যক্ষ গণতন্ত্রকে সাংস্কৃতিক বিকাশের পরিপন্থী বলে মনে করা হয়। রাষ্ট্রের সকল জনসাধারণই যদি শাসন কার্যে অংশগ্রহণ করে তাহলে শিল্প, সাহিত্য, চারুকলা, সঙ্গীত প্রভৃতি দিকগুলি ক্রমাগত অবহেলিত হতে থাকবে। এতে দেশের সর্বাঙ্গীন বিকাশ ব্যাহত হবে। তাহলে প্রত্যক্ষ গণতন্ত্র বলতে যেখানে জনগণ সরাসরি সরকারি কাজে অংশগ্রহণ করতে পারে, তাহলে একটা রাষ্ট্রের সকল জনগণই সরকারি কাজে অংশগ্রহণ করতে পারে। তা সকলে যদি সরকারি কাজে অংশগ্রহণ করবে, একটা মানুষের যে বিকাশ হবে সেই বিকাশ হওয়ার জন্য শিল্প, সাহিত্য, চারুকলা, ছবি আঁকা, গান বাজনা করা, এগুলো কিন্তু প্রয়োজন হয়। তো এখানে সবাই যদি রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণ করে ফেলে তাহলে এসব দিকগুলি অবহেলিত হবে। তো অবহেলিত হলে কী হবে, দেশের যে অন্যান্য যে উন্নতি, শুধুমাত্র রাষ্ট্র কাজ করলেই যে রাষ্ট্রের উন্নতি হবে এরকম ব্যাপারটা না, ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশেরও প্রয়োজন রয়েছে। এদিক থেকে এটা কিন্তু একটা খারাপ দিক প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার। সাথে আছে বৈচিত্র্যপূর্ণ ভাষা ও সংস্কৃতি। বহু ভাষাভাষী ও বহু সংস্কৃতি সম্পন্ন জনগণের বৈচিত্র্যতাপূর্ণ একই রাষ্ট্রে পরিলক্ষিত হলে সেই রাষ্ট্রে প্রত্যক্ষ গণতন্ত্র সাফল্যমণ্ডিত হওয়ার সম্ভাবনা একই থাকে না। একটা রাষ্ট্রে যদি অনেক ভাষাভাষীর মানুষ থাকে, অনেক সংস্কৃতির মানুষ থাকে, তাহলে প্রত্যেকে চাইবে রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণ করতে, এবং রাষ্ট্রীয় কার্যে প্রত্যেকে যদি অংশগ্রহণ করে তার প্রত্যেকের জন্য আলাদা আলাদা চাহিদা পাওনা থেকে থাকে, তাহলে পরস্পরের মধ্যে এখানে দ্বন্দ্বে লিপ্ত হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। সেই জন্য প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা এই বৈচিত্র্যপূর্ণ যে সমাজ সেখানে কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে না। আমাদের ভারতবর্ষের কথাই ধরে নেওয়া যায়, ভারতবর্ষে কিন্তু একটা ভাষা নয় আর একটা সংস্কৃতিও নয়। ভারতবর্ষ হচ্ছে বহু ভাষা বহু বৈচিত্র্য সমন্বিত একটা দেশ, যেখানে কিন্তু প্রত্যক্ষ গণতন্ত্র দেখা যায় না। ঠিক আছে, এইগুলো তোমার গেল। এইভাবে তোমার প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা সাতটি এবং অসুবিধা সাতটি আলোচনা করা হলো। যদি প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা অসুবিধাগুলি লেখো পড়ে ছ নম্বরের জন্য, তাহলে প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা তিনটি বা চারটি, তিনটি বা চারটি লিখবে। এরপরে আছে প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা অসুবিধার উপসংহার, পরিশেষে বলা যায় প্রত্যক্ষ গণতন্ত্র বস্তুত একটি প্রাচীন গণতান্ত্রিক ব্যবস্থা হলেও এর কিছু গুরুত্ব রয়েছে বা আছে। এই ধরনের ব্যবস্থায় কিছু মৌলিক উপাদান আজও টিকে রয়েছে, সেগুলো হলো গণভোট, গণ উদ্যোগ ইত্যাদি। এই গণভোট, গণ উদ্যোগ আরেকটি কোনো প্রশ্নের আলোচনায় আলোচিত হবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।